কুমারপাড়া রাজরামপুরের এই জায়গা থেকে আমরা চলে আসছি হরিপুরের পথে। কুমোরদের এই জায়গাখানে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল শুকানোর জন্য তারা রাস্তার পাশে এইভাবে রাখে, আমরা দেখেছি। এবং এখানে একটি পোড়ানোর জায়গা আছে হাঁড়ি পাতিল, সেই জায়গাটিও দেখেছি, খুব ভালো লাগে। আমরা কাজে কর্মের জন্য দূর দূরান্তে যে যেখানেই থাকি না কেন, এই পথ ধরে আমাদের অনেকেই এই যে রাজরামপুর, দুর্গাপুর, বটতলার হাট, এই পথে যাওয়ার জন্য এই রাস্তাটিকে আমাদেরকে বেছে নিতে হয়। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার একটি প্রসিদ্ধ বাজার বটতলা হাট। গরু মহিষ ছাড়াও বিভিন্ন ধরনের ছাগল বকরি বিক্রয় করা হয়, পশু পাখি, হাঁস বতক এইসব কেনার জন্য এই পথ ধরে এবং বিক্রয় করার জন্য, কেনার জন্য এই পথ ধরে আমাদেরকে যেতে হয়। এটা একটি রাস্তা, এই পথে আমাদের অন্যান্য কাজেও প্রয়োজন হয়। এই রাস্তাটিতে অনেক চলাফেরা হয় আমাদের। আমরা অনেকেই কাজে কর্মের জন্য দূর দূরান্তে আছি। এই যে এই জায়গাটিতে একটি ডান দিকে বিশাল বড় বিল, এই বিলটি আমরা একটু দেখব, কারণ এই বিলে আমাদের অনেকেরই স্মৃতি আছে। যেমন মনির ইসলাম উজ্জ্বল ভাই আছে, ইয়াকুব আছে, আমার আরও অনেক পরিচিত আছে, রাকিব বন্ধু আছে, মাসুম, সে তো এহকাল ত্যাগ করেছে, আল্লাহ মাফ করুক, জান্নাতবাসী করুক। এখানে খলিল আছে, অনেকেই পরিচিত আমার আছে, যাদের সাথে একটু সময় দেওয়ার জন্য এই দিকে আসতাম। এই সবুজ বিল, এই বিলের ভিতরে অনেক ফুটবল খেলেছি। এখানে ভাটা আছে কয়েকটা, এই ভাটার মাঠগুলাতে ফুটবল খেলার খুব সুন্দর আনন্দ আয়োজন হয়। আমরা এখানে আসি, এই পথ ধরে অনেক চলেছি আমরা। আমরা দূর দূরান্তে থাকার জন্য সময় সুযোগের অভাবে মনে ইচ্ছে থাকলেও আমরা আসতে পারি না। তাই আমি একটু স্মরণ করেই ধারণ করে নিলাম, যাতে ফেসবুকের মাধ্যমে সবাইকে দেখাতে পারি। এই সবুজ বিল, এই বিলে এই যে এখন সবুজ হয়ে আছে, এখানে ফুটবল নিয়ে কত কাদামাটি মাতামাতি। এই যে একটি মাদ্রাসা, হিফজুল কোরআন মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, এখানে সংলগ্ন একটি মসজিদ আছে, মসজিদের পাশে এই মাদ্রাসাটি। এই যে হরিপুর ১ নম্বর উচ্চ বিদ্যালয় এবং এখানে প্রাথমিক বিদ্যালয়ও আছে, দুইটি একসাথে। হরিপুর ১ নম্বর উচ্চ বিদ্যালয়, সেই সাথে এখানে আছে প্রাথমিক বিদ্যালয়। এই যে মক্কা মডেল মাদ্রাসা, এই যে এটার পেছনে একটা বিশাল বড় ভাটা আছে, বিশাল বড়। এখন ওই ভাটাটাকে উঠিয়ে একটা প্রজেক্ট নির্মাণ করা হচ্ছে। কি প্রজেক্ট সেটা আমার জানা নেই। এই প্রজেক্টটা দেখেই বোঝা যাচ্ছে যে একটা বিশাল বড় যে কোনো ধরনের প্রজেক্ট নির্মাণ হচ্ছে। আমরা হরিপুর ভাঙ্গা ব্রিজের এই ব্রিজটি নতুনভাবে নির্মাণ করছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।